হ্যালো প্রিয় বন্ধুরা, আছি আজকে একটা লম্বা জার্নিতে। এই জার্নির খণ্ড খণ্ড আনন্দগুলো, প্রকৃতির সৃষ্টি, বাংলাদেশের সিনেমা, এবারের ঈদে কোন সিনেমার কি অবস্থা সেই নিয়ে আলোচনা করব। এই সিনেমার বাজারে, ঈদের বাজারে শবনম বুবলির কি অবস্থান সেটাও আলোচনা করব। আর Apu বিশ্বাসের কি অবস্থা তাও যে আলোচনা করব না তা কিন্তু নয়। অর্থাৎ তিনটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সাথে থাকবে যাত্রা বিরতি এবং ল্যান্ডস্কেপের উপভোগ করাগুলো। এই সাথে আপনাদেরকে সঙ্গ দিবেন, আমাদের সাথে আছেন এই যে আমাদের তোহা এনোর শিফা আছেন, আমাদের তোহার আম্মু জাফরিন। আমরা একসাথে এই আনন্দগুলো উপভোগ করব, নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন। সাবজেক্টগুলো কি? জার্নি, সিনেমা, শবনম বুবলি, Apu biswash. নিশ্চয়ই আমরা একসাথে উপভোগ করব, সাথেই থাকুন, অবশ্যই ভালো লাগবে। এবারের ঈদে শবনম বুবলির পজিশনটা কি? দেয়ালের দেশ সিনেমাটা কিন্তু চলেছে ভালোই গত ঈদে, কিন্তু এবারের ঈদে ইবলারের ইকবালের পরিচালক ইকবালের পরিচালক প্রযোজক ইকবালের কারণে হোক, সিনেমার গল্পের কারণে হোক, একটু ব্যাঘাত ঘটে গিয়েছে। সিনেমাটি আসলেই ভালো যায়নি, তবে এখনো সময় পেরিয়ে যায়নি, শেষ পর্যন্ত কোন পরিস্থিতিতে গিয়ে দাঁড়ায়। তবে ভালো হবার সম্ভাবনা খুবই কম। সেই হিসেব যদি আমরা করি, এবারের ঈদে শবনম বুবলির অবস্থা ভালো নয়, এটা ট্রু। ব্যতিক্রম একটা চরিত্রে শবনম বুবলি অভিনয় করেছিলেন, তবে শেষ পর্যন্ত উতরে যেতে পারেনি, তার ভক্তদেরকে খুশি করতে পারেনি। ইকবালের পরিকল্পনার অভাব ছিল, তিনি সেটা উতরে উঠতে পারেননি। এটা কিন্তু ট্রু। এটা যেমন শবনম বুবলির ভক্তদেরকে মানতে হবে, মানতে হবে ইকবালকে, আমাদের সবাইকেই এটা মানতেই হবে। ডিসকাস করতে পারি কি নিয়ে। যাত্রা বিরতিতে এসেছি, এর মধ্যে আমরা খাবার অর্ডার করে ফেলেছি। কুমিল্লা মিয়ামি রেস্টুরেন্ট। এই যে আমাদের খাবার এসে গিয়েছে, চা এসে গিয়েছে, একজনেই চা খাবে এ কারণে এক কাপ।
এর আগে আমরা আলাপ করেছি কি কি নিয়ে কথা বলবো। কিছুদিন আগে শোনা গিয়েছে যে শবনম বুবলি ইকবালের বিট্রে সিনেমা থেকে বাদ পড়তে যাচ্ছেন। যাই হোক, সেটি বলছি, তার আগে বলি এই ঈদে সিনেমা ছিল কয়টি? চারটি। তুফান, ময়ূরাক্ষী, রিভেঞ্জ এবং ডার্ক ওয়ার্ল্ড। যদিও মানুষ তুফান নিয়ে তুফানের মাতোয়ারা হয়ে আছে, কিন্তু রিভেঞ্জ খুব বেশি সাড়া ফেলতে পারেনি। ইকবালের প্রমোশনাল পলিসি ভালো ছিল না পরিচালক ইকবালের। সেই ধারাবাহিকতায় নিশ্চিতভাবে ধরে নিতে পারি, পার্সিয়ালিটি না করে তুফান অবশ্যই ভালো করতে যাচ্ছে, এমনভাবে ভালো করতে যাচ্ছে ব্লকবাস্টারও হতে যাচ্ছে। তার আগেই, তারপরেই সবার ভরসা ছিল হয়তোবা রিভেঞ্জ সিনেমাটি ভালো করবে, কিন্তু পরিচালক ইকবালের মোহাম্মদ পরিচালক প্রযোজক মোহাম্মদ ইকবালের প্রমোশনাল পলিসির কারণে পারছে না। তিনি নিজের সিনেমার পলিসি না করে তিনি ব্যস্ত হয়ে পড়েছেন শবনম বুবলিকে ব্যক্তিগত আক্রমণ নিয়ে, বিয়ে হয়েছে কি হয়নি, Shakib Khan কে ব্যক্তিগত আক্রমণ করা নিয়ে। নিজের সিনেমা না বলে তিনি ক্ষুব্ধ করে তুলছেন অন্য দর্শকদেরকে। এমনকি তার সিনেমার নায়িকা শবনম বুবলিকেও তিনি ক্ষুব্ধ করার জন্য যত এলিমেন্টস সব ব্যবহার করে যাচ্ছেন। তারপরও সব কিছু ভুলে গিয়ে বুবলি কিন্তু সিনেমার প্রথম প্রমোশনে অংশগ্রহণ করেছিলেন। এখন তিনি তুলছেন যে শবনম বুবলিকে, সেই ধারাবাহিকতায় আসছি যে শবনম বুবলি প্রমোশনে অংশগ্রহণ করেনি বলে, প্রচারণায় অংশগ্রহণ করেনি, হল রিভিউতে, পাবলিক রিভিউতে, পাবলিক রিয়াকশনে অংশগ্রহণ করেনি বলে তাকে পরবর্তী সিনেমা থেকে বাদ দেওয়া হচ্ছে। সেই সিনেমাটার নাম বিট্রে। বিট্রে সিনেমার চল্লিশ পার্সেন্ট কাজ কিন্তু শেষ। এখন ইকবালের মাথায় এসেছে এই সিনেমা চলবে না, এই কারণে রোশান এবং বুবলিকে তিনি বাদ দিতে যাচ্ছেন। তার এই ধমকে বুবলির কিচ্ছু আসবে যাবে না, কারণ আমরা জানতাম শেষ পর্যন্ত ইকবাল এই আক্রমণে যাবে। দীর্ঘদিন যাবৎ তিনি যে Shakib Khan কে আক্রমণ করে আসছেন, সুতরাং শবনম বুবলিকে আক্রমণ করতে ছাড়বেন না। এই লাইনে একসময় Apu বিশ্বাসও আসবে। Apu biswash Shakib Khan কে যেভাবে অপমান করেছে, এখন সাময়িকভাবে প্রশংসা করছে, আবার শবনম বুবলিকে এখন গালমন্দ করে যাচ্ছে বিভিন্ন টকশোতে, অনুষ্ঠানে সাংবাদিক দিয়ে, পোষ্যদেরকে দিয়ে, বিভিন্ন গ্রুপ দিয়ে। সেই হিসেবে শবনম বুবলির একসময় বিরোধিতা করতই ইকবাল, সেটা করে এখন বুঝিয়ে দিয়েছে সে যেভাবে Shakib Khan এর বিরোধী, একইভাবে শবনম বুবলির বিরোধী। শবনম বুবলি কিন্তু প্রতিটি ঈদেই সিনেমা নিয়ে উপস্থিত থাকছেন তার দর্শকদের জন্য, সিনেমা প্রেমীদের জন্য। কিন্তু এই যে শেষে এসে এখানে একটি বিপত্তি, এখানে কোনো দোষ নেই তার। গত ঈদে দেয়ালের দেশ সিনেমাটি তিনি বেশ প্রশংসিত হয়েছেন রাজকুমারের পাশাপাশি। অনেকগুলো মাল্টিপ্লেক্স পেয়েছে, অনেকগুলো দেশের বাইরে চলেছে, দেশের মানুষের রিভিউ পেয়েছে, পজিটিভ রিভিউ পেয়েছে, উৎসাহ পেয়েছে, সবাই ভালো বলেছে। তার যে ক্যারিয়ারে একটি মাইল ফলক হয়ে থাকবে। বাণিজ্যিকভাবেও ভালো করেছে। এ কারণে এই ঈদেও শবনম বুবলি রিভেঞ্জ নিয়ে আলোচনা ছিলেন। রিভেঞ্জ সিনেমাটি বাণিজ্যিকভাবে ভালো করছে, আমি এটা বলছি না, ভালো করেনি, তবে সেই দোষ কিন্তু শবনম বুবলির নয়। সেই দোষটি কিন্তু আসলে ইকবালের পলিসির দুর্বলতা। এখন শবনম বুবলি তো সিনেমা নিয়ে আলোচনায় থাকলেন, তাহলে এখন Apu বিশ্বাসের কি হবে? Apu biswash কি নিয়ে আলোচনায় থাকবেন? তার এলিমেন্টস কি? দর্শক কেন তাকে আলোচনায় রাখবে? তার কথা কেন বলবে? যেহেতু Shakib Khan এবং শবনম বুবলি দুজনেই সিনেমা নিয়ে আলোচনায়, এক নম্বর নায়ক হিসাবে Shakib Khan, নায়িকা হিসাবে শবনম বুবলি। সুতরাং এই দুইজনকে নিয়ে খোঁচা মেরে কথা বললে আলোচনায় আসা যাবে। Apu biswash এখন সেটি করছেন, আর সাথে সাথে দু একটি ফুলকি মারছেন যে তার ধামাকা আসছে, মুভি আসছে। প্রতিটা নায়ক নায়িকা এভাবে বলেই, যদিও তাদের বাজার নেই আচরণের কারণে, অতীতের কৃত্যকলাপের কারণে, অভিনয় মুগ্ধতা না থাকার কারণে, বয়সের কারণে, স্বাস্থ্যের কারণে, অসচেতনতার কারণে, প্রযোজক পরিচালকদের ভোগানোর কারণে Apu বিশ্বাসের এখন চাহিদা নেই, কোনোভাবেই না। সুতরাং চাহিদা আছে কার? Shakib Khan, শবনম বুবলির। সুতরাং এই দুইজনকে খোঁচা মারতে হবে, তাহলে এই দুইজনের নামের সাথে Apu বিশ্বাসের নামটিও চলে আসবে। এভাবেই তিনি তার নিজেকে আলোচনায় রাখবেন। আমরা যারা বোকা আছি তাকে তার দিকে অ্যাটেনশন দেই। তিনি যেহেতু অ্যাটেনশন সিকার, এটাই তার সাফল্য। তিনি আমাদের মনোযোগ আকর্ষণ করার জন্য এসব বলেন, শবনম বুবলিকে সমালোচনা করেন, Shakib Khan এর কিছু প্রশংসা করেন। তার একটি সাক্ষাৎকারে কি থাকবে? Shakib Khan এর কিছু প্রশংসা থাকবে, তাকে Shakib Khan কোনো গিফট দিয়েছে কিনা, তিনি Shakib Khan এর ফ্যামিলির জন্য কি কি রান্না করেছেন, বিফ রান্না। তিনি তো Shakib Khan কে কোনোদিন একটু গরুর মাংস রান্না করে খাওয়াতে পারেননি। তিনি Shakib Khan এর পরিবারের জন্য কি করবেন, Shakib Khan এর জন্য কি করবেন? Shakib Khan এর প্রিয় খাবার হলো গরুর মাংস এবং হাঁসের মাংস। তিনি নেন খাসির ডালা। সবাই তো আর খাসির ডালা রাঁধতে পারে না, খাসি থেকে গন্ধ করে। হ্যাঁ, সুতরাং তিনি গরু একটু গরু খাওয়াতে পারেননি Shakib Khan কে, তিনি আর কি করবেন? যাই হোক, তাহলে এই হলো তাদের অবস্থা। এখন শবনম বুবলিও সেভাবেই তিনি তার অবধারিতভাবে তার অবস্থানটি ধরে রেখেছেন। আমরা সেই জিনিসটি দেখার নিশ্চিত অপেক্ষায় থাকলাম, তিনি পরবর্তী পদক্ষেপ কি নেন, ইকবাল তার এই কর্মকাণ্ডের প্রতিফল কিভাবে পায়।
আসুন আমরা নেক্সট পদক্ষেপের জন্য অপেক্ষা করি। পরবর্তী পর্বে আমাদের থাকবে নতুন একটা জিনিস। আমরা এখন আলোচনা করলাম এবারের ঈদের সিনেমাগুলোর অবস্থান এবং শবনম বুবলির এবারের ঈদের অবস্থান এবং ইকবালের সিনেমা থেকে শবনম বুবলির বাদ যাওয়ার প্রেক্ষাপট, কারণ, কার দোষ, সে বিষয়ে জানলাম। নেক্সট পর্ব আসছে কয়েক সেকেন্ডের মধ্যেই।